মুখের ভাষা খারাপ হলেই যে চরিত্র খারাপ হবে এমনটা কিন্তু একদমই নয়, বরং অনেক মিষ্টি হাসির আড়ালে যে কত একটা নিকৃষ্ট মন লুকিয়ে থাকতে পারে না, সেটা সম্পর্কে আমরা জাস্ট কেউ কল্পনাই করতে পারি না। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল জানাই সবাইকে। আমি মুনমুন একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে সকাল সকাল চলে এসেছি। আমার চ্যানেলের একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। তো বলো কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো। কিন্তু আমি একদম ভালো নেই জানো তো, মনটা কদিন ধরে একদমই ভালো নেই। কারণ হলো, কথায় আছে নাকি সবুরে মেওয়া ফলে, জানি না আমার এত সবুরের ফল কবে যে মেওয়াটা ফলবে আমি জানি না। এতদিন ধরে ভিডিও দিয়ে যাচ্ছি কিন্তু ভিডিও দেওয়ার ফল আমি এখনও পর্যন্ত পাচ্ছি না। জানি না হয়তো আমার কপালে এই মুহূর্তে নেই, সেই জন্যই আমি পাচ্ছি না। জানি না কেন সব জিনিসকে পাওয়ার জন্য আমাকে এত পরিমাণ স্ট্রাগল করতে হয়, কোনো জিনিস কেন জানি না আমি সহজেই পাই না। যাই হোক, সেসব মান অভিমানের কথা বাদ দাও। তোমাদের কি আপাতত মনে আছে আগের দিন আমি একটা গল্প বলতে বলতে অসম্পূর্ণ গল্পটা তো পুরোটা একটা এপিসোডে বলতে পারিনি, দুটো ভাগ ভাগ করে আমি দুটো ভিডিওতে বলেছিলাম।
পূর্ণ রেখে গেলাম।
দুটো ভিডিও পরপরই আছে, তোমরা প্লিজ দুটো ভিডিও, আগের দুটো ভিডিও দেখে নিও। আমি জানি সবাই সম্পূর্ণটা দেখছো, যাই হোক দেখা না দেখা তোমাদের উপরেই ছেড়ে দিলাম।
না।
তো চলো পরবর্তী অংশটা বলি, তোমরা শুনবে তো? চলো পরবর্তী অংশটা বলি। হ্যাঁ, তার আগে একটু বলে নিই, দেখো বরকে একটু সকাল সকাল বাজারে পাঠিয়ে দিয়েছিলাম। ঘরের কিছু জিনিসপত্র ছিল না, সেগুলো আনার জন্য। মেয়ের কিছু খাবার দাবার ছিল না, তারপর ঘরে ডিম ছিল না, তারপর একটু মুগের ডাল আনতে বলেছিলাম। আর এটা সেটা করে অনেক কিছুই বাজার করে নিয়ে এসেছিলো। আর আমি দেখো সকাল সকাল রান্নাটা চাপিয়ে দিলাম। যত বেলা হচ্ছে না তত যেন বড্ড গরম পড়ে যাচ্ছে, সেই জন্য ভাবলাম সকাল সকালই করে নিই। তো আজকে রান্না করছি কি বলে নিই, দেখো আজকে হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে আর হচ্ছে একটু মাছ রান্না করছি। আর হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল বানাচ্ছিলাম আর একটু ডিম আলু কষা করছিলাম আর কি। এই আজকে রান্না ছিল, আর বেশি কিছু করিনি। চলো এবার পরবর্তী অংশটুকু বলা শুরু করি। তো তোমরা তো শুনেছিলে, বললাম যে একটা দিদি আমাকে সাজাচ্ছিল, আমার আমাকে বিয়ের জন্য সাজাচ্ছিল। তো সেই দিদিটার কাছে আমি ভীষণ কান্নাকাটি করছিলাম। তো দিদিটার কাছে এতটাই কান্নাকাটি করছিলাম, কান্নাকাটি করবো না কেন, মানে আমার না যেন মনে হচ্ছিলো আমার কাছ থেকে এমন কিছু একটা হারিয়ে যাচ্ছে যেটা আমি সারা জীবনেও আর পাবো না। মানে ফিলিংসটা না আমি বলে বোঝাতে পারবো না, এত বেশি কষ্ট হচ্ছিল না, আমার যেন মনে হচ্ছিলো বুকের উপরে আমার না কেউ একটা কোনো বড় পাথর টাইপের কিছু একটা চাপা দিয়ে দিয়েছে, আর আমি না নিঃশ্বাসটা পর্যন্ত নিতে পারছি না, আমার এরকমই মনে হচ্ছিল। তো আমার কান্নাকাটি দেখে দিদিভাইটা আমাকে বলল যে তুই কি কনফিডেন্ট যে তুই ওর সাথে ভালো থাকতে পারবি? আমি বললাম হ্যাঁ। বললো যে দেখ, আজকের এই সিচুয়েশানে দাঁড়িয়েও তোর যদি এরকম মনে হয় যে তুই বিয়েটা করতে পারবি না বা কিছু এরকম টাইপের কিছু মনে হয়, তাহলে না তুই তাহলে এটা থেকে তুই এই এই সিচুয়েশান থেকে তুই বেরিয়ে যেতে পারিস। কিন্তু উনি আমাকে শেষমেশ একটা কথাই বলেছিল যে তোকে কিন্তু জীবনে ভালো থাকতে হবে, তুই যে এত বড় একটা ডিসিশান নিচ্ছিস, তোর এই ডিসিশানের জন্য কিন্তু অনেকে কষ্ট পাবে, তোর বাবা মা পুরো ভেঙে চুরে যাবে। মানে এমন একটা দিনে তাদের মেয়ে যদি চলে যায়, তোর বাবা মা কিন্তু পুরো ভেঙে চুরে যাবে। আর তোকে এটা প্রমিস করতে হবে যে তুই লাইফে ভালো থাকার চেষ্টা করবি। মানে এমন জায়গায় অনেক কিছু, এমন অনেক কিছুই হয় যে প্রেম করে বিয়ে হচ্ছে, তারপর সেপারেশন হয়ে যাচ্ছে বা কিছু এরকম টাইপের কিছু যেন তোর সাথে না হয়। তোকে কিন্তু প্রমিস করতে হবে যে তুই ভালো থাকবি আর সবাইকে ভালো রাখবি। এই কথাগুলো না দিদিভাইটা আমাকে বলে দিয়েছিল। তো আমি তারপর ওখান থেকে চলে আসি। মানে সেই সেই জিনিসগুলোকে তো আর ডিটেলসে বলতে পারছি না। ওখান থেকে তারপর আমি চলে আসি। এসে তারপর আমার যে বর্তমান স্বামী আর কি, আমি তাকে ফোন করি। ফোন করার পর সেই দিন অনেকটা রাত হয়ে গিয়েছিল জানো, সেই দিন প্রায় সাড়ে দশটা এগারোটার মতো বেজে গিয়েছিল। আর ও যেখানে থাকে সেখান থেকে লাস্ট ট্রেন চলাচল প্রায় বন্ধ, মানে পুরো লাস্ট ট্রেনটাও চলে গিয়েছিল, সমস্ত গাড়ি টাড়ি সব কিছু চলাচল বন্ধ হয়ে গিয়েছিল। তো চলো এখানে একটু কিছু কথা বলে নিই। আমার মেয়েটা না আজকে দুপুরবেলা একদমই ঘুমালো না। তো আমরা কি করলাম হচ্ছে ওর জন্য কিছু ফল ছিল ফ্রিজে, ফল টলগুলো কেটে দিলাম, ও বসে বসে ওর পাপা ওকে খাওয়াচ্ছিল। আর এ দেখো সন্ধে হয়ে গিয়েছে, আমি না আজকে একটু সন্ধেবেলা আলু সেদ্ধ ভাত বানিয়ে নিলাম, ওবেলার একটু ভাত ছিল সেটুকু চাপা দিয়ে রেখেছিলাম। আর এই বাচ্চাটাকে দেখো, ও হচ্ছে আয়ান, আমার মেজো দেওরের ছেলে, দেখো খুব কিউট না? চলো পরবর্তী অংশটুকু বলি। তো সেই মুহূর্তে তো আমার হাজব্যান্ড আসছে, আমার কাছে যেতে পারেনি, কারণ গাড়ি চলাচল সম্পূর্ণ তখন বন্ধ ছিল সেই মুহূর্তে। তো সাথে ও তার পরের দিন একদম ভোরের বেলা ট্রেন ধরে, মানে যেটা সবজি ট্রেন হয় সেই ট্রেনটা ধরেই ও আমার কাছে এসেছিলো।
সেই ট্রেনটা।
তো আমি তো রাতটা যে কোনো প্রকারে কাটিয়ে দিয়েছিলাম, মানে অনেক কষ্টে কাটিয়েছিলাম রাতটা, অনেক ভয়ে ভয়ে। আর আমার গায়ের মধ্যে যদিও কোনো গয়না ছিল না, আমি সব কিছুই খুলে এসেছিলাম, শুধু জাস্ট একটা শাড়ি পরেছিলাম, যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িটাই পরে এসেছিলাম। গয়না টয়না যা কিছু ছিল বা মানে সব কিছুই আমি খুলে রেখে এসেছিলাম। আর ওখান থেকে আমি কীভাবে বেরোচ্ছি বেরিয়েছিলাম সেগুলো বলতে গেলে না পুরো ভিডিওটা শেষ হয়ে যাবে জানো তো, তাই সেগুলো আর বলতে পারছি না, অত ডিটেলসে আমি যেতে পারছি না। তো আমি তারপর দিনও এলো, তারপরে আমরা হচ্ছে সবথেকে প্রথম হচ্ছে গিয়ে উঠেছিলাম হচ্ছে ওর একটা দিদির বাড়িতে, ওর নিজের দিদি নয়, ওর মাসির মেয়ে, ওই দিদির বাড়িতে গিয়েছিলাম। দিদিরা ভীষণ ভালো ছিল, খুব আদর যত্ন করেছিল আমাদেরকে, আমাদেরকে বুঝেছিল। তো যাই হোক দিদির বাড়িতে গিয়েছিলাম। সাথে সাথেই আমাদের বিয়ে হয়নি, আমাদের বিয়ে হয়েছিল তার দুই দিন পর।
আমাদের বিয়ে হয়েছিল ভ্যালেন্টাইন্স ডের দিনে। তো যাই হোক, ভ্যালেন্টাইন্স ডের দিনে বিয়ে তো হলো, সব কিছু হলো। বিয়ে হওয়ার পরপরই হচ্ছে যেদিন বিয়ে হয়েছিল সেদিন রাতেই, মানে আমার যখন বিয়ে হয়েছিল আর কি, আমার বরের বাড়ির থেকে গিয়েছিল অনেকে জানো। ওর একটা বড় দাদা, বৌদি আর দুটো তিনটে ভাইরা গিয়েছিল, মাসির ছেলে গিয়েছিল, আর এই ছোটো ছোটো কিছু ছেলে মেয়েকে নিয়ে গিয়েছিল আর কি। বড়রা কেউ যায়নি, মানে যারা বয়স্ক মানুষ তারা আর কি কেউ যায়নি। এরকম কাজে কেই বা থাকতে চাইবে বলো। তো যাই হোক, তারপর আমরা সেই রাতেই ওদের বাড়িতে চলে এলাম। শুরু হলো আমার একটা নতুন জীবনে। নতুন জীবন বলতে কি, মানে সম্পূর্ণ অন্য স্বাদের জীবন। মানে বুঝতেই পারছো, আমি একটা হিন্দুর মেয়ে আর আমি একটা মুসলিম ছেলেকে বিয়ে করলাম, তো সম্পূর্ণ অন্য স্বাদের একটা জীবন জানো, মানে আমি বলে বোঝাতে পারবো না। তোমাদের হয়তো আমার প্রতি মনে অনেকেরই রাগ হচ্ছে যে তুই কি নিজের ধর্মের ছেলে পেলি না। দেখো মানে এগুলো না বলে কয়ে হয় না জানো। আমি নিজেকে সরিয়ে আনানোর চেষ্টা করেছিলাম, বাট আমি শেষমেশ পেরে উঠতে পারিনি। তো তোমরা যারা আমার প্রতি রাগ করছো আর কি, তোমরা প্লিজ করো না রাগ, কারণ এগুলো না বলে কয়ে হয় না। আর কপালের ব্যাপার থাকে, হয়তো এটাই আমার ডেস্টিনিতে ছিল। যাই হোক, আমার করার আর কিছুই ছিল না। তো এদিকের কিছু কথা বলে নিই। আমরা হচ্ছে ছাদ থেকে নেমে এসে একটু ছাদে গিয়েছিলাম। তো ছাদের থেকে এসে বরকে বললাম তুমি একটু মেয়েকে নিয়ে বাইরে থেকে ঘুরে এসো। ও হচ্ছে আজ বাড়িতে একদম থাকতে চাইছে না, আর একটু টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, বৃষ্টিটা এখন যদিও থেমে গিয়েছে, আর ও না বাড়িতে একদমই থাকতে চাইছে না। তো বললাম যে তুমি ওকে একটু নিয়ে ঘুরে এসো বাইকে করে। তো সেই জন্য ওকে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিল, ওকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছিল। তো ওদের বাড়িতে প্রথম যখন এলাম না, আমার বেশ অকওয়ার্ড ফিল হয়েছিল, একটু অস্বস্তিকর সব কিছু মনে হয়েছিল। সেটা নিশ্চয়ই অনেকে বুঝতে পারছো যে কেন বেশ অস্বস্তিকর মনে হয়েছিল, বেশ মানে একটু অন্যরকম মনে হচ্ছিল আর কি। যাই হোক, সবাই welcome করেছিল খুব ভালোভাবেই আমাকে। তো এবার তো জীবনের টুইস্টগুলো শুরু হলো আমার জাস্ট, এখন তো কিছুই শোনোনি, এবার সব শুনবে। তো সেই রাতটা কেটে গেল, সেই দিন চলে সেই দিনটা মানে সেই দিনের রাতটা কেটে গেল। তারপর সকালবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পরে একটা নতুন দিনের শুরু, একটা নতুন স্বাদের জীবনের শুরু, নতুন নতুন মানুষদেরকে চিনবো, নতুন নতুন কথাবার্তা শিখবো। তো সত্যি নতুন একটা জীবনের শুরু হলো আমার। তো বুঝতেই পারিনি, মানে আমি এখন আমার বিয়ের আট বছর পর, সাত বছর পর, সরি সাত বছর পর দাঁড়িয়ে আছি। আমার লাইফ থেকে যে এত কিছু চেঞ্জ হয়ে যাবে, মানে আমি সেই মুহূর্তে দাঁড়িয়ে না বুঝতে পারিনি।
পরিবর্তনের পর পরিবর্তন।
তো জানো তো, মানে প্রত্যেকটা জিনিসের আমার মানে লাইফের প্রত্যেকটা জিনিসের উপর এত বেশি পরিবর্তন করতে হয়েছে আমাকে, মানে আমার লাইফস্টাইল তো অবভিয়াসলি চেঞ্জ হয়েছিল, মানে তার সাথে সাথে আমার কথা বলার ধরন, আমার ভাষা, আমার পোশাক আশাক, আমার রুচিবোধ, সমস্ত কিছু চেঞ্জ হয়ে গিয়েছিলো যেন। মানে সেগুলো আমি ভাষায় বলতে পারবো না, মানে আমি কোত্থেকে <laughs> মানে মানে আমার নিজেকে কীভাবে আমি পরিবর্তন করেছিলাম। যাই হোক, সেটা তো আমার জীবন, সেটা তো আমি নিজেই চুজ করেছিলাম আমার এই জীবনটা, সেই জন্য তো আমি এই জীবনটাকে খারাপ বলতে পারবো না। যাই হোক, এখানে কিছু কথা বলে নি। দেখো আমি না হঠাৎ করেই মায়ের বাড়িতে চলে এসেছি। কালকে এটা আজকেকার মানে ওর পরের দিনে যে ভিডিওটা তোমরা দেখছিলে তার পরের দিনের ভিডিও ক্লিপ এখন দেখছো।
তো মা দই আর আম দিয়ে একটা শরবত বানিয়ে দিয়েছিল, বেশ ভালো লেগেছিলো জানো তো খেতে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর কন্টিনিউ তো করতে পারলাম না, তো পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে, এই গল্পটাকে আবার কন্টিনিউ করার চেষ্টা করব। তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আমার ভিডিও দেখো, ভিডিও আমাকে সাপোর্ট করো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।